একুশবার বার হাতে আপনি এতবার না পারেন অন্তত একবার আর একটা হাদিসের দৃষ্টিতে সাতবার আপনি যদি সাতবার আলহামদুলিল্লাহ সুরা পড়ে এক গ্লাস পানি পান করতে পারেন এই পানিটা আপনার শরীরে এমন একটা ক্রিয়া হবে একটা কাজ করবে সব মুশকিলও কাহাল হয় মারিজও কা শিফা হয় দরিয়ায় রাহমাতে হক কুজুমে ভরে দিয়ে হয় মহা একটা সমুদ্রকে আল্লাহ একটা লোটার ভিতরে ঢুকাইছেন এটার নাম হচ্ছে সুরে ফাতে আপনি আর আমি তো নিরাশ হয়ে গেছি ক্যান্সারে কোনো চিকিৎসা নাই ক্যান্সার হয়েছে আর ক্যান্সার নাই এই নিরাশ হওয়াটা একটা রোগ নিরাশ একটা রোগ আল্লাহ বলেছে লাখনা তুমি রহমতিল্লা নিরাশ হই না তাহলে আমি থেকে লাভটা কি আর আমাদের বদ্ধমূল ধারণা দুনিয়ার সব চিকিৎসা হয় শুধু ক্যান্সারটা ভালো হয় না তার মানে আল্লাহ পারে না এটা না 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 সব পারে আপনি মধু কালো জিরার উপরে আলহামদুলিল্লাহ সুরা পরে ফুদেন মধু কালো জিরার উপরে আলহামদুলিল্লাহ সুরা পড়ে ফুদেন এটা তো পৃথিবীর সবচেয়ে সমস্ত রোগের ঔষধ হয়ে আপনার শরীরে ঢুকে গেছে মানুষ একদিন করে তো দুই দিন করে তিন দিনের দিন আর ভালো লাগে না না এগুলি দায়মি করা লাগে নিয়মিত করা লাগে একটা বিশুদ্ধ পানি সাত মাসের তিন দিন অন্তত খাবেন এক চামচ মধু আলহামদুলিল্লাহ সূরা পরে ফু দিয়ে ওই পানিটা খাবেন সকালে খুবই খুবই উপকার পাবেন অনেক জটিল কঠিন রোগ যে জীবাণু টিবাণু ছড়ায় যায় আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করেন সুস্থতার জন্য দোয়া করেছি আপনারাও আমিন বলেছেন এটা আমি যখন বলেছি আপনারা যখন আমিন বলেছেন এটা শরীর নিয়ে আলোচনা হয়েছে আত্মা নিয়ে কোনো কথা হয়নি শরীর আর আত্মা আমি আমার জিসিম অবয়ব স্ট্রাকচার এটা আর আমার সত্তা আমার জাত আত্মা দুটা এক জিনিস না এই রুহানি মাজলিস মাহফিলগুলিতে বিশেষ করে হক্কানি পীর মাসাইকদের মজলিশগুলিতে আত্মার উপরে মেহনত করা হয় এটাকে তাস্কিয়া নফস বলে যদি এই পরিচয়ের মধ্যে কোনো ভুল করি আমার পরিচয়টাকে আমি যদি ঠিক মতো না জানি কাজে কর্মে অগ্রসর হওয়া মুশকিল এ কথাটা বুঝার জন্য আমাদের আমলের একটা কথা বলি আমরা সবচেয়ে বড় এবাদত নামাজ পড়ার সময় পবিত্রতা অর্জন করা লাগে কখনো গোসল করা লাগে কখনো অজু করা লাগে অজু করার পরে আমাকে কিছু কাজ করার কথা বলেছে ওই কাজগুলি শরীরের সাথে সম্পর্ক না আত্মার সাথে সম্পর্কিত আমি তো এখন আল্লাহকে সাজদা করব তো আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করেছি তো আমার বাহিরের অংশ শরীর আত্মা তো আর ধুইতে পারি নাই এখন সেচদা তো তনু মনে হয় শরীরও আল্লাহকে সেচদা করে আমার মনও আল্লাহকে সেচদা করে একটা ধুয়ে পরিষ্কার করলাম আরেকটা তো অপরিষ্কার এই জন্য অজুর পরে কিছু করণীয় করা বলা আছে একটা হলো যদিও এটা একেবারে বড় আমল না তারপরও রোজা যদি না থাকেন ওই দিনে আমলটা করবেন অজুর পরে অজুর পাত্রে বেঁচে যাওয়া পানি থেকে একটু পানি পান করবেন যেই জগ বল বালতি বা যেই বদনা দিয়ে আপনি অজু করতেছেন ওই ওখানে বেঁচে যাওয়া পানি থেকে একটু পানি পান করবেন এটা এক ধরনের আত্মার অজু এটা এক ধরনের শিফা বলা হয়েছে অজুর পরের পানির মধ্যে শিফা আছে তোমরা এটা ভালো নিয়োগ করে পান করো আল্লাহ তোমাদেরকে জটিল কঠিন রোগ থেকে হেফাজত করবেন অজুর পরে একটু পানি এটা আত্মাকে ধোত করা হয় হ্যাঁ রোজা থাকলে তো এটা করবো না পানির মধ্যে পাঁচটা পানি আছে বড় ঈশ্বরণীয় বড়ই উপকারী পানি পৃথিবীর শ্রেষ্ঠতম পানির নাম জমজমের পানি এটাতে খাদ্য আছে পানিও আছে জমজমের পানি খেলে খিদাও নিবারণ হয় পিপাসাও নিবারণ হয় পৃথিবীতে একটাই পানি যেটা খিদাও নিবারণ করে পিপাসাও নিবারণ করে মানুষকে জটিল কঠিন রোগ থেকে মুক্তি দেয় তারপরে আরেকটা পানি আছে অনেক ভালো এবং বিশুদ্ধ পানি এটা হচ্ছে বৃষ্টির পানি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যখন তুমি বুঝতে পারো রহমতের বৃষ্টি হচ্ছে তখন ওই রহমতের বৃষ্টির পানিকে তুমি হাতে মুখে মাখো এই রহমতের বৃষ্টির পানির মধ্যে শিফা আছে হ্যাঁ একদম ভিজার কথা বলি না একটু হাতে নিয়ে হাতে মুখে মাখা এটাতে বরকত আছে রহমতের বৃষ্টি বুঝার জন্য আরেকটা মাপকাঠি আছে যেটা আমার অনেক ছোটো সময়ের ভিতরে আমি আলোচনা করতে হবে এখন আরেকটা বিশুদ্ধ পানি আছে তারপরে আমি অজুর পরে মূল কথাটা বলি আত্মার পরিচর্যা শরীরের পরিচর্যা নিয়ে আমরা খুব আলোচনা করি আর এজন্য হাজারো লাখও ডাক্তার আছেন আত্মার পরিচর্যা এটা হলো এই ধরনের মজলিশের মূল খোরাক আমার সত্তা আমার জাপ যেটা এটাকে ঠিক মতো চিনা লাগবে এটার পরিচয় জানা লাগবে সকালবেলা যখন আপনি ঘুম থেকে জাগবেন খালি পেটে একটু পানি পান করবেন শফিস থানবির রহমতুল্লাহ আলহি বলেছেন শফিস আহমতুল্লাহ আলীকে একুশবার সুরা ভাতে আপনি এতবার না পারেন অন্তত একবার আর একটা হাদিসের দৃষ্টিতে সাতবার আপনি যদি সাতবার আলহামদুলিল্লাহ সুরা পড়ে এক গ্লাস পানি পান করতে পারেন এই পানিটা আপনার শরীরে এমন একটা ক্রিয়া হবে একটা কাজ করবে এমন একটা শক্তি তৈরি করবে ওই দিনে যদি আপনাকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপে সবল মারে আপনাকে বিষে ধরবে না পানি তো বুঝতে হবে পানি বুঝতে হবে পৃথিবীর কোনো ওষা যদি কোনো সাপে কাটা মানুষের বিষ নামাইতে না পারে আপনি পারবেন আপনি তার পাশে গিয়ে আলহামদুলিল্লাহ সুরাই সাতবার পরে ফু দিবেন মাথার থেকে ফু দিয়ে পায়ের দিকে চলে যাবেন তার শরীরে যদি আত্মা থাকে সে উঠে বসে পড়বে সব একটা সমুদ্রকে আল্লাহ একটা লোটার ভিতরে ঢুকেছেন এটার নাম হচ্ছে সুরাই ফাঁথা আপনি আর আমি তো নিরাশ হয়ে গেছি ক্যান্সারে কোনো চিকিৎসা নাই ক্যান্সার হয়েছে আর অ্যান্সার নাই এই নিরাশ হওয়াটা একটা রোগ নিরাশ হওয়াটা একটা রোগ আল্লাহ বলেছে নিরাশ হয় না তাহলে আমি থেকে লাভটা কি আর আমাদের বদ্ধমূল ধারণা দুনিয়ায় সব চিকিৎসা হয় শুধু ক্যান্সারটা ভালো হয় না তার মানে আল্লাহ পারে না এটা না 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 সব পারে আপনি মধু কালো জিরার উপরে আলহামদুলিল্লাহ চুলে পড়ে ফুদেন মধু কালো জিরার উপরে আলহামদুলিল্লাহ সুরা পরে ফুদেন এটা তো পৃথিবীর সবচেয়ে সমস্ত রোগের ঔষধ হয়ে আপনার শরীরে ঢুকে গেছে মানুষ একদিন করে তো দুই দিন করে তিন দিনের দিন আর ভালো লাগে না না এগুলি দায়মি করা লাগে নিয়মিত করা লাগে খ্যার আমি যে আলোচনা করতেছি একটা বিশুদ্ধ পানি সাত মাসের তিন দিন অন্তত খাবেন এক চামচ মধু আলহামদুলিল্লাহ সুরা পরে ফু দিয়ে ওই পানিটা খাবেন সকালে খুবই খুবই উপকার পাবেন অনেক জটিল কঠিন রোগ যে জীবাণু টিবাণু ছড়ায় যায় আল্লাহ হেফাজত করবেন ঘর থেকে যখন বের হবেন ওলা উক্কাল চড়াল হ্যা আপনার এই বাড়িটা আর আপনি যেখানে যাবেন দোনোখানে আল্লাহর ফেরেস তারা আপনাকে হেফাজতের দায়িত্ব নিয়ে গেছেন কত সহজ সহজ কত সহজ সহজ কথা বিসমিল্লাহ তা চড়াল হয়ে গেছে আল্লাহর জিম্মায় আপনি চলে গেছেন আপনার জি আল্লাহর জিম্মায় আপনার বাড়িটা চলে গেছে তো কি দিয়ে শুরু হলো দিন শুরু হলো কী দিয়ে আমার কি দিয়ে শুরু হলো এই যে গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেছে হাজারো বালা মুসিবত সব দুষ্ট জিন ক্ষতিকর জিন ক্ষতিকর প্রাণী সব বের হয়ে গেছে আপনি এখন কী করবেন একজনের হাওলায় তো আপনাকে যাইতে হবে একজনের জিম্মাদারি তো যেতে হবে بسم লা লা لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع পড়েছেন তো আল্লাহর জমিনে যত مصیبت আছে সব দূর হয়ে গেছে যে কথাটা বলতে চাচ্ছি ওজুর পরে আত্মাকে পরিচ্ছন্ন না করে আল্লাহকে সেজদা করবেন না আত্মার পরিচ্ছন্নতা আত্মাকে অজু করানো লাগে কি অজু আপনাকে বলেছে অজু করার পরে মাথাকে এভাবে উঁচু করতে বলেছে শাহাদাকে শাহাদা আঙ্গুলকে উপরে তুলতে বলেছে দুটো ভঙ্গি করবেন এই ভঙ্গিগুলি আপনার নাজাতে রুশিলা হয়ে যাবে এই ভঙ্গি ভঙ্গি লাগে ভঙ্গি লাগে ভাই মানুষ মে কি কোনো আবাদত আল্লাহ কবুল করেন না কিন্তু কান্নার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন তোমার যদি কান্না নাও আসে তুমি কান্নার জন্য চেষ্টা করো একটা চেষ্টা করো যে আমি কানতেছি এই এইটাও আল্লাহ কবুল করে নিবেন এই জন্য ভঙ্গি অনেক দামি জিনিস দুটা ভঙ্গি একটা হলো মাথা উঁচু করা একটা হলো সাহাদা আঙ্গুল উপরে উঠানো মুখে বলা সাধু আল্লাহ আর দেখি সবাই একবার বলেন আপনি বলেছেন অজুর পরে ঘটনাটা ঘটেছে কি শুনেন আত্মাটা আপনার এই পরিমাণ পরিষ্কার হয়েছে যে আপনি এখন নতুন করে আবার ইমানটাকে নবায়ন করেছেন আমার ইমান আপনার ইমান কোন হালাতে ছিল আল্লাহ ভালো জানেন আমি জহেরি অংশ ধুয়ে পরিষ্কার করে এখন যখন আত্মার ময়লা দূর করতে গেলাম তখন আমি শাহাদা পাঠ করলাম আসাদু আল্লাহ আসাদু আল্লাহ আব্দ কি হয়েছে আল্লাহ তালা ফেরেশতাদেরকে বলেন আমার এই বন্দা জহের ও বাতেন ভিতরে বাহিরে দোনোটা পরিষ্কার করে ফেলছে জান্নাতের যেই আটটা দরজা আছে তার জন্য সবগুলি খুলে দাও সব দরজা খুলে দাও তো শরীর পরিষ্কার করলে তো হবে না ভিতরেরটা পরিষ্কার করা লাগবে ওটাই আমি ওটাই আমি ওই ভিতরেরটাই আমি এই শরীরের ভিতরে আমি ছিলাম না এখানে থাকবো না ছিলাম অনন্তকাল রুহের জগতে রুহের আলমে আর আহ রুহের থেকে আমি আলমে রেহেম মায়ের পেটে মায়ের পেট থেকে এখন আলমে দুনিয়া মায়ের পেটে ছিলাম আমি ছয় মাস পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ভুল করি নেই ঠিক ঠিক বলেছি আমার শরীর ছিল মায়ের পেটে নয় থেকে দশ মাস আপনার শরীর ছিল মায়ের পেটে নয় থেকে দশ মাস আপনি এতদিন ছিলেন না চার মাস পরে রুহের জগৎ থেকে আপনাকে পাঠানো হয়েছে নেই। শরীর তৈরির চার মাস পরে আপনাকে পাঠানো হয়েছে তা ছিলেন কয়দিন আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সর্বোচ্চ ছয় মাস আপনি মায়ের পেটে ছিলেন যেই স্ট্রাকচারটা শরীরটার ভিতরে আপনাকে প্রবেশ করানো হয়েছে ওই শরীরটা সহ আপনি আমি দুনিয়াতে আসছি এটাকে আলমে দুনিয়া বলে দুই জগৎ পার হয়ে গেছি এখন আমরা তিন নাম্বার জগতে অবস্থান করতেছি সামনে আরও দুইটা জগৎ একটা জগতের নাম আলমে বরজখ আরেকটা জগতের নাম আলমে হাসর ওই দুই জগতে এই স্ট্রাকচার থাকবে না এটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে এই শরীরটা এটা চলে যাবে মাটির ভিতরে আমি মাটির তৈরি না আমি মাটির ভিতরে যাব না আমি চলে যাব আলমে বর্জক আলমে বর্জক আর মাটির গর্তটা এক জিনিস না আলমে বর্জক কারো কারো রুহ ইলিনে কারো কারো রুফ সিজিনে কারো কারো রুহ আরাফে কারো কারো রুফ পাখা বিশিষ্ট হয়ে জান্নাতে উড়ে বেড়ায় সাতটা জায়গায় মানুষের রুহগুলি চলে যায় আল্লামা জৌসি লিখেছেন কে রুহের ভিতরে এখন যে আমি যে এখন স্টেজে বসে আছি কথা বলতেছি আমার আত্মাটা যদি আমার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এটার নাম হবে লাশ এটার নাম হয়েছে লাশাই যার কিছু নাই কেউ নাই এটাই হলো লাশ লাশাই এখন যত্ন হচ্ছে কোনটার এই শরীরটার আমার খবরে নেই আমি কি আজকে খেয়েছি না না খেয়ে আছি খবর নিছেন নেই নেই আমার খাদ্য কি মাটিরটা মাটি খায় আমারটা ভিন্ন আল্লাহি দে হলো কলব দেওয়ালি আঁখি দে बजा कर दे मुझे और रोने वाली आँखी दे ताकि मैं रोता रहूँ तेरे रजा की वास्ते इलाहा इल्लल्लाह ला इला ला इलाहा इल्लल्लाह মোহাম্মদুর রসুল্লা বয়স আশি বয়স একশো ফোর একবার ক জীবনের সমস্ত গুণামাফ পাওয়ার বুঝেননি পাওয়ার পাওয়ার কলবোজা করে দেওয়ালি আঁখি দে কল দে মুঝে আর আরি আঁখি দে

হাসরের মাঠে আমলগুলি যখন মানুষের পেশ করা হবে এক কুদরতির চাদরের যখন সরানো হবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন সর্বপ্রথম জাকিরিনের জিকিরগুলি সবার আগে বেশি উঠবে জিকির এত দামি এত দামি এত দামি যে করে তাকেও দামি বানাই দে এই জন্য এক হাদিসে আসছে আপনি যখন কোনো গাছের পাশ দিয়ে যান কোনো নতুন মহল্লায় যান বলেছে ওই জায়গায় তুমি একটু জিকির করে আসো কাল হাসরের মাঠে যেন ওই জায়গা তোমার পক্ষে সাক্ষী দেয় ওই জায়গা তোমার পক্ষে সাক্ষী দেয় এই জন্য তো অনেক দোয়া আছে যখন যেখানে যাবেন দোয়া তো আছে ওটাই জিকির তারপরও সর্বসাধারণের জন্য বলা কোন একটা মজলিস কোন একটা বৈঠক কোন একটা সফর কোন একটা অবস্থান আমার জন্য জিকির ছাড়া না হয় দেখেন শত শত দানা হিসাবের জন্য আমরা তসবি ব্যবহার করি কিন্তু ছোট ছোট হিসাবগুলি হাতের মধ্যে হাতের মধ্যে সোহ্যা এই যে সুবাহান আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ বলেছেন আল্লাহ আকবর বলেছেন এই ছোট ছোট জিকিরগুলি যে আপনি হাত দিয়ে গনে গনে করেছেন কাল হাসুর মাঠে এই হাত আপনার পক্ষে সাক্ষী দেবে এটা আজীব এটা আজীব জিনিস মানে কেমনে জাহান্নামী হবেন কেমনে এক হাত যদি বলে আল্লাহ আমি তো সাক্ষী তোমার নামের জিকির সে করেছে এই জন্য কিছু জিকির আছে এটাকে কখনো ছাড়া যায় না একেবারে এটা করবই করবো এরকম পন করে ফেলা তাহলে যেরকম আমি সকালে কিছু খাইলাম দুপুরে কিছু খাইলাম রাতে কিছু খাইলাম এটা তো শরীরের জন্য আত্মার জন্য সকালে কিছু জিকির সন্ধ্যায় কিছু জিকির রাতে ঘুমানোর সময় কিছু এটা এটা মোরাকাবার কথা যদি বুঝেন তাহলে আরো সহজ ঘুম যেটা এখন আপনারা মাহফিল শেষে যে বাড়িতে যাবেন ঘুমাবেন এই ঘুম আর মৃত্যু খুব কাছাকাছি জিনিস খুব কাছাকাছি জিনিস আপনি যদি ঠিক ঘুম নিয়ে কোনো অ্যানালাইজ করতেন কোনো বিজ্ঞানী লেখা পড়তেন কোনো দার্শনিকের কোনো আর্টিকেল পড়তেন আপনি হয়রান হয়ে যাইতেন যে ঘুম আর মৃত্যুর মধ্যে তো কোনো তফাত নাই একই তো জিনিস একই তো জিনিস আপনারা যদি শুরু আর শেষে যেই দোয়াগুলি পড়েন ওই দোয়াগুলির তরজমা অর্থর দিকে একটু খেয়াল করতেন তাহলে বুঝে যেতেন ঘুম তো এক ভয়ানক জিনিস আর নাও নেসল মাউদ বলা হয়েছে ঘুমে আর মরায় সমান গেরামের একটা ভাষা আছে এটাই সত্য ঘুমে আর মরায় সমান এই জন্য ঘুমানোর আগে কতগুলি জিকির আত্মা কিন্তু শরীর থেকে বের হয়ে গেছে আল্লাহ যদি ফিরায় না দেন আর আসবে না আর আসবে না এই দেহকে আর তোলানো উঠানোর কেউ নেই এই জন্য ঘুমানোর আগে এতগুলি জিকিরের কথা আসছে যে আপনি একটাও করলেন না না এটা হবে না আপনি ইস্তেফার দুরশরি সুরা ফাথা আয়তুল কুরসি সূরা শেষ দুই আয়াত সুরা আল ইমরানের শেষ দশ আয়াত কুল ইহলকা আহাত কুল হল আহৎজুবির ফালাক কোলা সুহান আল্লাহ তেতু ই আলহামদুলিল্লাহ তেতার আল্লাহর এগুলি তো সব নামাজের পরে এবং ঘুমানোর সময় সিকিরের মধ্যে আসে ওসিফা হিসাবে আল্লাহমী ইসমিকামুতো মা খালাক আপনি কোনোটা পারেন না আল্লাহম ইসমিকা মুচিয়াটা পড়েন এ তর্জমা কি ঘুম থেকে আল্লাহ জাগাইছেন উঠাইছেন আবার জীবিত করেছেন আপনাকে আপনি কি বললেন আলহামদুলিল্লাহ প্রথম কি ঘুম থেকে উঠে প্রথম কি আলহামদুলিল্লাহ কি আলহামদুলিল্লাহ হিল্লা জিয়া না বাদামা আমাতানা ওয়াহিলেহিনো সুর আল্লাহ আপনার আপনি যে আমাকে মৃত থেকে আবার জীবিত করেছেন এই জন্য আপনার শুক্রিয়া আদায় করতেছে হ্যাঁ আমি মরে গিয়েছিলাম তো আল্লাহর আমার জিন্দা করছে আমি তো ঘুমের ঘরে মরে গিয়েছিলাম তো এখন এই ঘুম কি মোবাইল দেখতে দেখতে না জিকির করতে করতে এই তো হিসাব এই তো হিসাব এখন একজনে বলে হুজুর ওয়াজ শুনতে শুনতে আমি বলতে এখন তো শুনতে বলে না এখন তো করতে বলেছে এখন ওয়াজ শুনতে বলে না এখন নিজে জিকির করতে বলেছে এগুলি বাহানা এগুলি বাহানা সামনে আসবে হুজুর তেলাওয়াত হুজুর জিকির হুজুর ওয়াজ না না এখন না এগুলি বহুত সময় আছে এখন আমার মরার সময় মরার সময় গুমানি মরা আচ্ছা দুনিয়ার কোনো মানুষকে আপনারা শুনছেন গুমান মৃত্যুর সময় ওয়াজ শুনে তো এখন আপনি ওয়ার শুনুন কেমনি এটা তো মৃত্যু এই সময় তো ওয়াজ না এই সময় তেলাওয়াত না এই সময় নিজে তেলাওয়াত নিজে জিকির খুব কম সময়ের ভিতরে খুব কম সময়ের ভিতরে আপনার মৃত্যুর প্রতিদিন একটা মরা কাবা হয় এভাবেই আপনি দুনিয়ার থেকে যাবেন এটার একটা মোরাকাবা হয় প্রতিদিন ঘুমের ঘরে আল্লাহ না উঠাইলে আর উঠতে পারবেন না আল্লাহ না জাগাইলে আর উঠতে পারব না এই জন্য কিছু জিকির করে আত্মাকে খাদ্য দিয়ে আত্মাকে খাদ্য দিয়ে আত্মাকে শক্তিশালী করে কি কঠিন জগৎ না সামনে কি কঠিন জগৎ খবর একটা জগৎ ওখানে যদি ওখানে তো আমার দেহটা যাবে না দেহটা তো বিজ্ঞান বলেছে চব্বিশ ঘন্টায় ফুটে যায় চব্বিশ ঘন্টায় ফুটে যায় মাটির সাথে এটা নষ্ট হইতে থাকে আর আমি আমি তো আর ফুটি না আমার আর মৃত্যুও নেই শুধু দেহটার মৃত্যু হয় আমি সেই রুহের জগৎ থেকে সফর শুরু করে মায়ের পেট মায়ের পেট হয়ে এখন দুনিয়া বর্শক হাসর তারপরে যেই বাড়িতে ছিলাম ওই বাড়িতে যেই বাড়িতে বাবা ছিলেন বাবা যেই বাড়ি থেকে শুরু করেছেন সফর আমিও সেই বাড়িতে আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে